কি কালেমা সারবি বেলালের একটাই কথা মনির জীবন চলে যাবে কিন্তু ইমান আমি দেব না হে মনি বেলালের গলার মধ্যে রশি বেঁধে বেলালকে টেনে নিয়ে মরুভূমির মধ্য বেলালকে বেঁধে রেখে পাথর চাপা দিয়ে রেখে আসা হতো প্রচন্ড গরমে মরুর বালুগুলি লেগে লেগে বেলালের শরীর পুরে পুরে ফুষ পরে ঘা হয়ে রক্ত পড়ত ওই পিঠে বেলালকে চাবক দিয়ে পিটানো হতো কঠিন আগাতে আগাতে বেলালের কষ্ট এই ত্যাগ বেলালের দেখে সাহাবি বকরের মনে মায়া লাগছে বললেন হুজুর বেলালের জীবন তো বড় দুর্বিষহ হয়ে গেছে প্রত্যেক দিন তাকে মুদিনা মক্কারি দিয়ে গোলার মধ্যে রশি বেঁধে সারা মক্কার অলিগুলি দিয়ে পিটানো হয় আর টেনে হেসরে বেলালের শরীরে ফুসকা পরে পরে বড় বড় গোস্তের খণ্ডগুলি উঠে চলে গেছে হুজুর আপনি যদি বলেন বেলালকে আজাদ করে নিয়ে আসব চল্লিশ হাজার দেন দিয়ে বেলালকে কিনে আনা হলো বর্তমানে চল্লিশ কোটি টাকার কম হবে না হাজিরত আবু বো আজাদ করে দিলেন হিজরত করে নবীজি মদিনাতে গেলেন আজান প্রবর্তন হলো আজাল নবীজি বললেন সাবিনা রে আমার বেলাল কোথায় লাভমে কি আর সুলাল্লা বেলাল তুমি যাও মিনারা আজকে থেকে তুমি নবীর মসজিদের মাদ জিন তুমি আজান দিবে চেহারা আছিল না লেখা পড়া ছিল না বেলালে হজরত বেলালে রাজানের লাহান আজানের তামাজ এত মজবুত ছিল আজান দিতে দেরি হতো আজান দিতে দেরি হতো বেলালে আজান দিতে দেরি হতো বেলাল রাজি আল্লাহ সাহাবিরা সারা মসজিদ ভরে যেতে দেরি হতো না এমন তাওয়াজ্জু ছিল বেলালে রাজা পাগল পরা বেলাল নবী দেখতে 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 আল্লাহর হাবিবের প্রতি এতটাই পাগল পরা হয়ে গেলেন বেলাল নবীকে না দেখলে বেলালের সহ্য হতো না আহা আল্লাহর নবীর এতেকাল হয়ে গেল জিবরাইল আমি এসে নবীজির কদমে আসলেন আজরাইল আলাইহিসামকে দিয়ে বাবে জিবরাইল দিয়ে দরজা দিয়ে সালাম দিলেন নবীজি সালামের জবাব দিলেন জিবরাইল কি জন্য আসছেন হুজুর আজরাইলকে নিয়ে আসছি আল্লাহ পাঠিয়েছি আজরাইল কথা বলবেন আপনার সঙ্গে আজরাইল আলহি সালাম সালাম দিলেন নবীজি বললেন আজরাইল কি জন্য আসছেন বলে হুজুর আল্লাহ পাঠিয়েছেন আপনার আগে এইরকম কারো হয় নাই আপনি নবীর পরে কারো হবে না হুজুর আল্লাহ পাঠিয়েছেন আপনি অনুমতি দিলে আপনার যান কবচ করব অনুমতি না দিলে আমি আজরাই ফিরে চলে যাব আপনার যতদিন মন চায় আপনি ততদিন উন্মতের মাঝে বেঁচে থাকবেন আহা নবীজি বললেন আজরা আল্লাহর হুকুম কি রকম বলে হা আল্লাহ আমাকে এইভাবে ফরমান দিয়ে পাঠিয়েছেন জিবরাইল জিব্রাইল বলেন হুজুর আল্লাহর ফায়সালা এই আপনি চাইলে চলে যাবেন না চাইলে আপনি দুনিয়াতে থাকবেন উন্মতের মাঝে তবে হা মাসু আল্লাহ আপনার দিদারে আগ্রহী হয়ে আছে গণবিজি নবীজি কেঁদে ফেলে দিয়ে বলে নাজরাই দেরি করো না আমাকে নিয়ে চলো আমি আর দুনিয়ার মধ্যে থাকতে চাই না আমার মাসুকের দিদারে আমি নবী চলে যেতে চাই আল্লাহ নবীর দিকাল মোবারক হয়ে গেল সাহাবীরা পাগলের মতো হয়ে গেলেন নবী নাই নবী নাই নবী নাই সারা মদিনায় কান্নার রোল পড়ে গেল নবী নাই হজরত পাগলের মতো হয়ে গেলেন কেউ যদি বলো নবী নাই আমি অমর তার গরদান কেটে ফেলে দিব পাগলের মতো হয়ে গেলেন সাহাবিরা আবু বকর থেকে থামাইলেন প্রত্যেকজন সাহাবি নির্বাক হয়ে গেলেন আশিক রসুল হজরত বেলাল পাগল পরা হয়ে গেলেন নবী নাই কি করে বরদাস করবেন কি করে সহ্য করবেন কিছুদিন পরে হাজরতে বেলাল ছোট্ট একটা গাঁঠি লিবে দে আবু বকরের সামনে দাঁড়ায় গেলে আবু বকর রে বিদায় দেন আর মদিনাতে থাকবো না কেন গো আমি চলে যাব সিরিয়ার দামেশকে মদিনায় আমি আর থাকতে পারবো না কি জন্য রে বেলাল কিসের অভাব কেউ কি তোকে গালমন্দ করেছে না কোনো অভাব তোর আছে বল পয়সার যদি দরকার হয় থেকে তোর জন্য বেতন ধার্য করে দিব আবু বকার রে আমার তোর টাকার অভাব মানে আবু বকর আমার এমন জিনিসের অভাব তুমি কেনে দিতে পারবা বল কিসের অভাব আবু বকর আজান দিলে নবী আসত এখন আজান দিলে নবী নামাজ আসে বলো তুমি কি নবী এনে দিতে পারবা তুই নবীরে ভালোবাসিস আমি আবু বকর কি ভালোবাসি না আমার জীবনের সব আমি ভালোবাসতে ভাসতে দিয়েছি বেলাল কেঁদে বলে না আবু বকর তুমিও ভালোবাসো আমিও ভালোবাসি তুমি নবীজি অফজ শরীফ দেখলে সহ্য করতে পারো আমি বেলাল যখন রাজা শরীফের দিকে তাকাই আমার কলিজা ফেটে সহ্য করতে পারি হাজি রোজা শরীফ দেখলে শুধু সালাম দিয়ে চলে যায় কোনো অনুভূতি নাই আবার কত হাজি পাগলের মতো কাঁদতে থাকে কোনো হাজি মদিনার থেকে ফেরার সময় পাগলের মতো কাঁদবে কাঁধে পাগলের মতো আর বলে হুজুর আমি গরিব মানুষ কোনো দিন আর আরব কিনা জানি না বিদায় আপনার কদম থেকে কোনো হাজি কেঁদে কেঁদে কোনো হাজিরা কেঁদে কেঁদে পেরেশার হয়ে যায় রজা শরীর দেখলে কোন হাজি চোখের পানি ফেলে ফেলে কাঁদে পাগল পারা হয়ে যায় হাজি পাগল পারা হয়ে যায় হাজি পাগল পারা হয় পাগল পার সহ্য করতে না পেরে বেলাল সিরিয়ার নামেশকে চলে গেলেন বহুদিন পরে নবীজি স্বপ্ন দেখাইলেন ও বেলাল কেমন জুলুম শুরু করছ কতদিন হলো তুমি আমার জিয়ারতে আসো না আমি নবীর জিয়ারতে একজন সাবি নবীকে কি পরিমাণ ভালোবাসা দিলে মদিনার নবী সিরিয়ার দাবেশকে যা ডাক দিছে বেলালা কেন বেলালা আমার সাথে জুলুম করো তুমি বেলালা কতদিন হলো তোমার কণ্ঠে শুনি না বেলালায় আমার যে আরো যখন নবীর আসি এই স্বপ্নখানা দেখলে এই স্বপ্নখানা দেখার সঙ্গে সঙ্গে পাগল হয়ে মদিনাতে ছুটি আসছি তিনি তাহার সময় তাহার সময় যখন আসছি আল্লাহর হাবিবের রওজা মুবারক কাঠের জালি দিয়ে ঘিরে রাখা ছিল ওই রওজা মুবারকের পাশে বসে বসে বেলাল কান্দে আর বলে হুজু আসতে বলেছিলেন আমি আসছি কিন্তু আজান দিতে বলছেন নবী গো আজান দিলে কি আপনি আসবেন নতুন মুহাজ্জিন আসছে নতুন মুহাজ্জিন এসে দেখে। নবীর মুহাজ্জিন বসে বসে কাঁদে ডাক দে বলে সাহাবিরারে আসো নবীর ফিরে আসছি তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো নবীর ফিরে যখনই কথা শুনলেন সাহাবিরা ঘর থেকে বের হয়ে নবীতে এসে বসে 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 কাত সাহাবিরা বললেন বেলাল তুমি আজান দাও কতদিন হলো তুমি আমাদেরকে আজান শোনাও না রে বেলাল বেলাল বললেন দেখো আমি আজান দিলে কি নবী আসবে বলো সালমান ফার্সিরা দিয়ে বলেন দেখো রে বেলাল আপনার কথায় আজান দিবে না যে দেখো হাসান আর হুসাইন আসেনি হাসান হুসাইন বললে বেলাল আজান দিবে তখন ইমাম হাসান হুসাইন তখনও তখনও ছোট ছিলেন তিনি দৌড়ায় গেলেন সাহাবিরা দৌড়ায় যায় দেখলেন ইমাম হাসান হোসেনকে নিয়ে আসছে আর তারপর ইমাম হাসানকে দেখতে নবীজির মতো দেখা যায় তো দুইজন নানার চেহারা পাইছিলেন ইমাম হুসাইনকে দেখে হাসানকে দেখে বেলাল রাউজা শরীফ থেকে উঠে ইমাম হাসানের বুকের মধ্যে মাথা টেকায় কাঁদতে ছিল ইমাম হুসাইনের বুকের মধ্যে মাথা ঢাকা কাঁদে নবীর আশী হযরত মকবুল হুসাইন হাসান দাগবে বলেন নানার মুয়াজ্জিন কত দিন হলো আমাদের আযান শোনাওরা যেই লাহান দিয়ে নবীরে আযান শোনায়তা নানারে আযান শোনায়তা শিলাহান দিয়ে আমরারেও আজান শুনেই দাও নবীর মুয়াজ্জিন চলে গেলেন মিনারে যেই সাদের উপরে দাঁড়ায় বেলাল আযান দিতে বনু নাজ্জার গোত্রে এক মহিলার সাথ ছিল মুর্শিদ নবীর পাশে ওই সাদের উপরে দাঁড়াই বেলাল সব জিতে ওই সাদের উপরে দাঁড়াই বেলা দিছে আল্লাহ হওয়া পর আল্লাহ হুয়াক সারা মদিনা আওয়াজ পৌঁছে গেলো ও দিনের ঘর থেকে সাহাবের বের হয়ে তোর মার স্যার আল্লাহ হুয়াক্পর আল্লাহ আকবার বলে দুখন আমারাজান দিছে সারা মদিনার ঘর থেকে বৃদ্ধ সাহাবিরা পর্যন্ত বের হয়ে দৌড় মারছে যখন আর সাধু আল্লাহ বলে টান দিচ্ছে মহিলারা সত্য বাচ্চাদেরকে নিয়ে ঘর থেকে যখন বেরিয়ে দৌড়াল বলছে সারা বদিনের মানুষ কাঁদতেছে কেঁদে কেঁদে বদিনের মানুষ হয়রান হয়ে যাচ্ছে যখন বেলালা আবার আজান দিলেন দিরের মাটি থর থর করে কেমে উঠছে হাজরত বেলাল সাদের উপর থেকে আজ্ঞাত হয়ে পড়ে গেছে বেহু নবী প্রেমে পাগল সাহাবী আশিক রসূল হযরত বেলাল बेहোশে পড়ে গেলে বেলালের মতো আশিক যো দিয়া ভাব এ দুনিয়ায় নবীর দেখা পাইতা এ দুনিয়াই নবীর দেখা পাইতাম দুনিয়ার নবীর দেখা পাইতাম হুশ ফিরে আসলো বেলালে রজা শিবে যে বসে বসে কাদার বলে হুজুর আজান দিতে বলেছিলেন দিয়েছি আসতে বলেছিলেন আমি আসছি নবী গো বিদায় গার সুরাহী যে আজান দিলে আপনি আজান চলে গেলেন গেলে আসি বিরহ বেদনা এত কঠিন প্রেমের বিরহ বেদনা এত কঠিন প্রেমের বিরহ কঠিন বেলাল সহ্য করতে না পেরে কলিজা ফেটে মারা গেলে বিরহ কঠিন সহ্য করতে না পেরে বেলাল সহ্য করতে না পেরে বেলাল দুনিয়ার থেকে বিদায় নিয়েছিলেন বিরহ হো বেদ কোঠি হে শব মঞ্জুর দোয়া করুন যব ও दारे आता कर दीदार आता कर मैं कब्र अंधेरी में घबराऊंगा जब तुल इमदाद मेरी करने ने আজান সুলা ইমিদাদ মেরি করে আজান সুলা